দু হাজার চব্বিশ সালের সেরা দশজন ধনী ফুটবলার এই তালিকায় রয়েছেন কিংবদন্তি ফুটবলার থেকে শুরু করে আজকের দিনের তরুণ তারকা। এক নম্বরে রয়েছেন ফাইয়েক বোলকিয়া, ষোলো বিলিয়ন। ব্রুনেইয়ের ফুটবলার ফাইয়েক বোলকিয়া, যিনি রাচাবুড়ি ক্লাবে খেলছেন, তিনি তার বিশাল সম্পদের বেশিরভাগই পেয়েছেন তার রাজকীয় পরিবারের কারণে। তিনি ব্রুনেইয়ের সুলতানের ভাতিজা। দুই নম্বরে রয়েছেন লিওনেল মেসি, পাঁচশো ষোলো মিলিয়ন। আর্জেন্টিনার তারকা, বর্তমানে ইন্টার মিয়ামিতে খেলা মেসি তার আয়ের বড় অংশ পান অ্যাডিডাস, পেপসি ইত্যাদি ব্র্যান্ডের সাথে চুক্তির মাধ্যমে। তিন নম্বরে রয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, চারশো ছিয়াত্তর মিলিয়ন। আলনাসরের জন্য খেলছেন রোনালদো, যিনি বিশ্বের অন্যতম বাণিজ্যিকীকৃত ক্রীড়াবিদ, তার নিজস্ব ব্র্যান্ড সি আর সেভেন এবং নাইকি ইত্যাদির সাথে চুক্তির মাধ্যমে বিপুল সম্পদ অর্জন করেছেন। চার নম্বরে রয়েছেন neymarjr, একশো আটানব্বই মিলিয়ন। ব্রাজিলিয়ান তারকা নেইমার বর্তমানে আল হিলালে খেলছেন এবং পুমা, রেড বুল ইত্যাদি ব্র্যান্ডের সাথে চুক্তি করে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছেন। পাঁচ নম্বরে রয়েছেন কিলিয়ান এমবাপ্পে, একশো তেতাল্লিশ মিলিয়ন। ফরাসি তারকা এমবাপ্পে প্যারিস সেন্ট জার্মেইনে খেলে নাইকি এবং অন্যান্য আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে বড় স্পন্সরশিপ চুক্তি করেছেন। ছয় নম্বরে রয়েছেন পল পগবা, নিরানব্বই মিলিয়ন। জুভেন্টাস মিডফিল্ডার পগবা তার উচ্চ প্রোফাইল ট্রান্সফার এবং অ্যাডিডাসের সাথে চুক্তির মাধ্যমে তার সম্পদ সংগ্রহ করেছেন। সাত নম্বরে রয়েছেন আঁতোয়ান গ্রিজমান, একাত্তর মিলিয়ন। অ্যাটলেটিকো মাদ্রিদ ফরওয়ার্ড গ্রিজমানের আয় উল্লেখযোগ্য, পুমা এবং হুয়াওয়ের মতো ব্র্যান্ডের সাথে চুক্তির জন্য ধন্যবাদ। আট নম্বরে রয়েছেন মোহামেদ সালাহ, একাত্তর মিলিয়ন। লিভারপুলের তারকা সালাহ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা খেলোয়াড় এবং পেপসির মতো ব্র্যান্ডের সাথে বিশ্বব্যাপী প্রচারণার মূল অংশ। নয় নম্বরে রয়েছেন রবার্ট লেভানডভস্কি, সাতষট্টি মিলিয়ন। পোলিশ স্ট্রাইকার লেভানডভস্কি বর্তমানে বার্সেলোনায় খেলছেন এবং নাইকি ও হুয়াওয়ের মতো ব্র্যান্ডের সাথে লাভজনক চুক্তি করেছেন। এক শূন্য নম্বরে রয়েছেন ডেভিড দে গিয়া, ষাট মিলিয়ন। স্প্যানিশ গোলরক্ষক দে গিয়া, যিনি এখন মুক্ত এজেন্ট, তার পূর্ববর্তী চুক্তি এবং স্পন্সরশিপের জন্য এখনও ধনী ফুটবলারদের মধ্যে রয়েছেন।